বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে বেসনে এক চিমটি এই জিনিসটা মিশিয়ে তোমরা ব্যবহার করে দেখো, থাকবে না কোনো দাগ, থাকবে না মেস্তা, থাকবে না মুখের কোনো কালো ছোপ ছোপ দাগ, কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া, চামড়া হয়ে যাবে টান টান। যদি বেসনের সাথে সকালবেলা ফেস ওয়াশের পরিবর্তে, সাবান বা ফেস ওয়াশের পরিবর্তে বেসনের সাথে এক চিমটি এটা মিশিয়ে ব্যবহার করে দেখবে ত্বক কতটা ফর্সা হয়। বন্ধুরা, যেতে হবে না আর পার্লার, করতে হবে না ফেসিয়াল, বেঁচে যাবে তোমার হাজার হাজার টাকা যদি বেসনের সাথে এক চিমটি এই জিনিসটা মিশিয়ে তোমরা ব্যবহার করতে পারো। ফেস প্যাকটা তৈরি করার জন্য সামান্য কিছু উপকরণ ব্যবহার করবো। দিয়ে দেবো এক চামচের মতো নারকেল তেল আর দিয়ে দেবো হাফ চামচের মতো গোলাপ জল। দুটি উপকরণ খুব সুন্দর করে আমি মিশিয়ে নেবো, এমনভাবে মেশাবো যাতে একটির সাথে একটি একদম মানে মিশে যায়, একদম মিশে মিশে একাকার হয়ে যায়। কিছুক্ষণ মেশানোর পর দেখতে পাবে তোমরা একটা মানে সাদা জেল ক্রিমের মতো ক্রিম তৈরি হয়ে গেছে। যদি প্রতিদিন সকালে কেমিক্যালযুক্ত সাবান, ফেস ওয়াশ বাদ দিতে পারো, আজকে থেকে এই ফেস ফেস ওয়াশটা বা এই প্যাকটা মাখতে পারো, ত্বক ফর্সা হয়ে যাবে। এরপর আমি এখানে ব্যবহার করব ফিটকিরি, তিন চিমটির মতো ফিটকিরি এখানে ব্যবহার করব। পরিমাণটা আপনারা বুঝে নেন। ফিটকিরি আপনারা যে কোনো মুদি দোকানে বা যে কোনো দোকানে আপনারা দশ টাকা বিশ টাকা কিনতে পাবেন। এনে আপনারা গুঁড়া করে এভাবে আমার মতো কৌটায় রেখে দেবেন। যখনই দেখবেন মুখটা কালো হয়ে গেছে, একদম মুখটার অবস্থা বারোটা বেজে গেছে, সাথে সাথে আপনারা এটা মাখা শুরু করে দিন। এক সপ্তাহ গেলে পার্থক্যটা বুঝতে পারবেন। তিন চিমটির মতো ফিটকিরি এখানে দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মেশাতে হবে। ফিটকিরির দানাটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু মেশাতে হবে। মেশাতে মেশাতে একটা কথা বলে রাখি, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দেন, বেশি বেশি করে প্রিয়জনের সাথে ভিডিওটা শেয়ার করার অনুরোধ করছি। যাদের মুখ কালো তাদের কাছে শেয়ার করুন। এরপর এখানে আমি দিয়ে দেবো হাফ চামচের মতো বেসন। বেসন কিন্তু শুধু বেসন অনেকগুলো ডাল ভাঙিয়ে বেসন তৈরি করা, এটা হয়তো অনেকে জানেন অনেকে জানেন না। বেসন আপনাদের মুখ থেকে চুম্বকের মতো ময়লা নোংরা কালো উঠিয়ে ত্বককে ফর্সা উজ্জ্বল চকচকে করতে সাহায্য করে। এটা যেহেতু ফেস ওয়াশের পরিবর্তে ব্যবহার করবেন তাই বেশি ঘনত্ব করা যাবে না। ফেস ওয়াশ ঠিক যেমন হয় তেমনই এটা তৈরি করতে হবে, এটা ব্যবহার করতে হবে। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো রকম কোনো লামস বা দানা দানা ভাবের ভিতরে না থাকে। এরপর দিয়ে দিব হাফ চামচের মতো aloe vera gel. Aloe vera gel তোমাদের ত্বকে এই গরমে ঠান্ডা রাখবে, ত্বকে বিচি বিচি দানাও দানা উঠতে বাধা দেবে, ত্বকের আর্দ্রতাকে বজায় রাখবে। সুতরাং অবশ্যই তোমরা এখানে অ্যালোভেরা জেলটা দেবে। গাছেরটা দিতে পারো, সেটাও যদি তোমাদের মুখে স্যুট করে সে কোনো সমস্যা নেই, এটা দিতে পারো। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি এবং এমনভাবে মেশাবে যাতে প্রত্যেকটা উপকরণ মিশে যায় এবং মেশাতে মেশাতে একদম পর শেষ পর্যায়ে দেখতে পাবে তোমরা ফিটকিরিটা একদমই গলে যাবে। এরপরে যদি বাসায় ফেস ওয়াশ থাকে তাহলে দুই তিন ফোঁটা দেবে, আর যদি শ্যাম্পু থাকে তাহলে সেখানে দুই তিন ফোঁটা এখানে ব্যবহার করবে। খুব সামান্য পরিমাণে শ্যাম্পু এখানে ব্যবহার করছি। শ্যাম্পু যদি না থাকে ফেস ওয়াশ থাকলে সেটাও দেবে। শ্যাম্পু তোমাদের মুখ ময়লা নোংরা কালো দাগ তুলে ত্বককে উজ্জ্বল ফর্সা টান টান করতে সাহায্য করে। আরেকটু আরেকটু গোলাপ জল দিয়ে খুব সুন্দর করে ফেস ওয়াশের মতো একটা ঘনত্ব তৈরি করছি। ঘনত্বটা তোমরা দেখে নাও, এটা ব্যবহার করার একটা পদ্ধতি আছে, আমি বলে দেবো। এর জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার অনুরোধ করছি সবাইকে। সুন্দর করে লাগিয়ে নিয়ে হালকা হাতে মাসাজ করবেন, এক মিনিটের মতো মাসাজ করে ছেড়ে দেবেন। পনেরো মিনিট পর জাস্ট পানি দিয়ে মুখটা ধুয়ে ফেলবে। ঠিক যেভাবে ফেস ওয়াশ বা সাবান ব্যবহার করে ঘুম থেকে উঠে এটা করে দেখো, সারাদিন ত্বক ফর্সা থাকবে, ঘাম হবে না, বিচি হবে না, র্যাশ হবে না। এই গরমে ত্বককে ঠান্ডা রাখতে চাইলে, ফর্সা রাখতে চাইলে, ত্বকের পিএইচ লেভেল ব্যালেন্স করতে চাইলে এই ফেস প্যাকটা অবশ্যই মাখো।